নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। এখন বাজবে সকাল সাড়ে সাতটা। এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আজকাল সকালটা একটু অন্যরকম হয়ে গেছে। ঘুম থেকে উঠেই আগে দৌড়ে আসতে হয় রান্নাঘরে, কারণ বাবু টিফিন বানানোর থাকে। আর আজকে রান্নাঘরে এসে দেখছি সাদা তেল মানে রিফাইন অয়েলটা শেষ হয়ে গেছে, তাই সর্ষের তেল দিয়েই বাবুর জন্য একটু লুচি ভেজে দিচ্ছি। প্রতিদিনকার প্রতিদিন ও রুটি খেতে চায় না, তাই আর কি অল্প পরিমাণ দুটো লুচি, একটুখানি তরকারি আর দুটো খেজুর দিয়েছি। আমার বাচ্চার যে স্কুল তার নাম হলো মন্টেসরি। ওখানে প্যাকেট জাতীয় খাবার নিয়ে যেতে একটু বারণ করে, ছোটো বাচ্চা তো প্যাকেট জাতীয় জিনিস খুব একটা ভালো না, তার জন্য বলে ঘরে তৈরি জিনিস পাঠাতে আর কি। তো তাই সকাল সকাল উঠেই আগে ওর ব্রেকফাস্টটা বানাতে হয়। দেখো স্কুলে পৌঁছেও দিয়ে এসেছি। আসলে আজকে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তাই ক্লাসে ম্যাম একটু পাশের রুমে ছিলেন, কোনো হয়তো কাজ মানে সাইন করছিলেন দেখছিলাম, তো ওকে একদম ক্লাস অবধি আর কি আমি রেখে দিয়ে গেলাম। অন্যান্য দিন আমি গেট থেকেই ছেড়ে চলে যাই। আর আজকে বাড়ি এসে আমাদের জন্য বানাচ্ছি পাস্তা। আমার ছেলে এ সমস্ত জিনিস পছন্দ করে না, তো এটা আমার আর মায়ের জন্যই বানিয়েছি, অল্প পরিমাণ বানিয়েছি, কেমন লাগবে না লাগবে খেতে তার জন্য। যাই হোক, জানি না ঘড়ির কাঁটা কীভাবে ঘোরে, দু ঘন্টা অনায়াসে আর কি কেটে গেল। দেখো ওর আসার টাইমও হয়ে গেছে, আমি চলে এসেছি স্কুলে ওকে আনতে। গেটের বাইরেই দাঁড়িয়েছিলাম, দেখেছো সববার আগে আসবে, জানি না এত দুষ্টু ও। আর এসেই বাস একটাই কথা, আর শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে গিয়ে টুপিটা খুলে গেছে, তাই টুপিটা একটু পরিয়ে দিলাম। ওর এখন চাই আইসক্রিম, মানে পড়া করেছে মানে অনেক যুদ্ধ জয় করেছে, এবার ওকে আইসক্রিম দিতে হবে। এই দেখো চলে এসেছি ওয়েট ক্যান্টিনে। আমার হাজব্যান্ডও এসেছিলো। আকাশে ভালোই মেঘ করেছে, বুঝতে পারছি না বৃষ্টি হবে কি হবে না। ব্যাঙ্গালোরে তো প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর এইদিকে দেখো এগুলো আমাদের ওয়েট ক্যান্টিন। বিকালে সমস্ত ক্যান্টিনগুলো খোলা থাকে, অনেক রকম বিক্রি হয়, তুমি যা খাবে তাই পাবে আর কি ওয়েট ক্যান্টিনে। আর এখন ওই যে ক্যান্টিনটাতে এই ভিড় দেখছো, যত বাচ্চারা আছে ছোট ছোট, স্কুল থেকে এসেই আগে তাদের খোঁজ আইসক্রিম, যেহেতু ভালোই গরম। আর আমার ছেলেকে আমি বাড়ি নিয়ে চলে গেছিলাম, আবার কান্নাকাটি করছিল, মানে এত পরিমাণে কান্নাকাটি করছিল, তার জন্য নিয়ে এসেছিলাম আর কি আইসক্রিম মানে খাওয়াতে। আইসক্রিম খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছিলাম এ দেখো বাড়ি। বাড়ি এসে তো রান্না বান্না করতেই হবে। আজকে আর রান্না বান্না করিনি, একটুখানি আর কি কাজকর্ম সামলাতে সামলাতে অনেকটা টাইম হয়ে গেছিলো, তো বাবুকে আনতে চলে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড একটু পালং শাক নিয়ে এসেছিলো, তো পালং শাক দিয়েই আর কি এই পকোড়াগুলো বানাচ্ছি, কারিতে দেবো বলে আর কি, দই দিয়ে যেটা আর কি বানাই আর কি কারি, ওটাই বানানো হয়েছিল, দই বেসন দিয়ে বানিয়েছিলাম। আর এইদিকে একটু পকোড়াটা বানিয়ে নিয়েছিলাম। আমার পকোড়া ছাড়া কারি খুব একটা ভালো লাগে না। আর আর এক প্যাকেট দই রেখে দিয়েছি। আর এইদিকে দেখো আমের চাটনি, একটু টক দই আর কারি আমার সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এটা আমার জন্যেই নিয়ে গেছি, মানে নিয়ে যাচ্ছি আর কি। আর এত পরিমাণ নিয়েছি পুরো মানে প্লেটেই পড়ে যাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে।
কিন্তু স্নান করার পর জামা কাপড় এখনও মিলিনি, তাই সেগুলোই আর কি মিলে দিচ্ছি। আর ফুল গাছগুলো কি সুন্দর লাগছে না, নিজের হাতে কিছু লাগানোর মজাই আলাদা। আর সেখানে যখন ফল পাওয়া যায়, মানে ফুল ফল যাই হোক না কেন গাছে, খুব ভালো লাগে। আর তাই এই গাছগুলো আমি সারাদিন রাত যখনই এই বারান্দাটা খুলি তো দেখি বেশ মনটা ভালো লাগে। আর এইদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। ঠাকুর পুজোও হয়ে গেছে, মা সকাল সকাল পুজো দিয়ে দেয়। ব্যাঙ্গালোরে এতটা পরিমাণে গরম পড়েছে, জানি না ওয়েস্ট বেঙ্গলের মানুষজনের অবস্থা কীরকম, মানে কি বলবো, আমাদের মানে যে অসহ্য গরম তাও না ব্যাঙ্গালোরে, কিন্তু গরম রয়েছে। এই গরমেই মনে হচ্ছে, দেখছো দেখে স্নান করেছি দেখে মনে হচ্ছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। নতুন কোনো বন্ধু।